কোশ্চেন আসতে পারে আপেক্ষিক ভর শূন্য ধরা হয় কেন? কারণ হচ্ছে ইলেকট্রনের ভর প্রোটন আর নিউট্রনের তুলনায় আঠারোশো চল্লিশ গুণ কম। একবার চিন্তা করে দেখো, এর ভর দেখো মাইনাস টোয়েন্টি এইট। চলো একটা মজার জিনিস দেখাই, nine point one one into ten to the power minus twenty eight gram. ভালো করে চিন্তা করো, এক গ্রামও না, হাজার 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 গ্রাম কম। কত? কারণ মাইনাস টোয়েন্টি এইট গ্রাম, ঠিক আছে? আচ্ছা, এই গ্রামের যদি আবার এক ভাগ আঠারোশো চল্লিশ হয়, ঠিক আছে, তার মানে প্রোটনের যে ভর তার কি আঠারোশো চল্লিশ গুণ কম, কি এইটা কম, এতটুকু কম। তাহলে এতটুকু কম মানে কি এর কোনো ভর আছে? এর কোনো ভর নাই বললেই চলে, এই জন্য ভরকে শূন্য ধরা হয়। পারবা না ব্যাখ্যা দিতে? I think তোমরা পারবা, তবে ভিডিওগুলো অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে, কোনো কিছু কাটবা না, ঠিক আছে? কারণ এই যে এই কথাটা এখানে আসছে জন্যই আমি বললাম, আমি সবসময় জানি না যে কোথায় কোথায় ইম্পর্টেন্ট কথা আমাকে বলতে হবে, কোথায় ইম্পর্টেন্ট কথা বলতে হবে না।